আর এটাও কি?
না, এই আজকে রস নিচ্ছি না,
দি দাদা একটু।
একটু খেয়ে দেখেন।
সুপ্রভাত বন্ধুরা, 2025-এর আরেকটি নতুন সকালে আপনাদেরকে নিয়ে চলে আসলাম গুড়ের হাটে। তো এই গুড়ের হাটটা কোথায় বসছে, কখন বসছে, কতদিন বসছে, কিভাবে আপনারা আসবেন, গুড় কিভাবে কিনবেন, আসল গুড় কিংবা নকল গুড় চিনবেন কিভাবে, চাষিরা কিভাবে গুড় বিক্রি করছেন কিংবা কিভাবে তৈরি করছেন, সমস্ত কিছু ডিটেলসে আপনারা এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। তো আপনারা দেখতে থাকুন। সুপ্রভাত বন্ধুরা, নতুন একটা সকালে জানাই সকলকে শুভেচ্ছা। আজকে আমরা চলে যাচ্ছি মাজদিয়ার গুড়ের হাটে। তো এখন বাজে 4:13, আমরা 4:18 রানাঘাট লোকালটা ধরবো। তো চলো মাজদিয়ায় গিয়ে সকলের সঙ্গে দেখা হচ্ছে।
ডাউন শান্তিপুর লোকাল শিয়ালদহ গাড়ি 2 নম্বর প্ল্যাটফর্মে আছে। ডাউন শান্তিপুর লোকাল শিয়ালদহ গাড়ি 2 নম্বর প্ল্যাটফর্মে আছে। কৃষ্ণনগর জলপাইগুড়ি 1 নম্বর প্ল্যাটফর্মে আছে।
আমরা রানাঘাটে পৌঁছে গেছি। তো এখন বাজে 5:24। আমরা রানাঘাট থেকে গেদে লোকাল ধরবো 5:27-এ। তো এইটা গেদে লোকাল। তো চলুন আমরা যাই।
বন্ধুরা, আমরা চলে এসেছি মাজদিয়া স্টেশনে। এখন আমরা 1 নম্বর থেকে 2 নম্বর প্ল্যাটফর্মে যাব। 2 নম্বর প্ল্যাটফর্ম পার হয়ে তারপরে আমরা গাড়িতে উঠব। চলো। দেখো, এ পাশেরটা হলো 1 নম্বর, এ পাশেরটা হলো 2 নম্বর। তো আমরা 2 নম্বর প্ল্যাটফর্মে আসছি। চলো, 2 নম্বর প্ল্যাটফর্মে এসে এবার আমরা বাইরে বেরোবো। হাটে যেতে গেলে আমাদের এই মাজদিয়া নম্বর প্ল্যাটফর্ম থেকে এই রাস্তাটা দিয়ে বেরিয়ে বাঁদিকে গেদেবানপুরের যে রাস্তাটা, সেই রাস্তাটা আমাদের ধরতে হবে। সোজা যে আমাদের পুরনো হাটখোলায় যেতে হবে। পুরনো হাটখোলাতেই গুড়ের হাটটা বসছে। তো চলুন বন্ধুরা, যাওয়া যাক।
তাহলে এটা কি পৌরসভা না পঞ্চায়েত? এটা পঞ্চায়েত।
না না, পৌরসভা না,
এটা পঞ্চায়েত? এটা কি পঞ্চায়েত? কি পঞ্চায়েত?
মাঝদিয়া পঞ্চায়েত, মাঝদিয়া পঞ্চায়েত।
হ্যাঁ, মাজদিয়া পঞ্চায়েত, তাই তো? আচ্ছা আচ্ছা, এই রোডটা কোন দিকে যাচ্ছে?
এদিকে গেল একদম সামনে গেল একদম বর্ডার, আর সামনে গেল ধরমপুর বর্ডার।
আচ্ছা, সামনে ধরমপুর বর্ডার, তাই তো?
গেলে বর্ডার।
আচ্ছা, গেদে বর্ডার বাঁদিকে, আর সোজা গেলে ধরমপুর বর্ডার।
আর গেছে বর্ডার গেল বাড়ি একেবারে। হ্যাঁ, আর সামনে গেল। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, গুড়ের হাটটায় যেতে গেলে আপনাদের এই রাস্তাটাই আপনারা যাবেন না, এই সোজা রাস্তাটাই যাবেন। যে পুরনো হাট খোলা পড়বে, পুরনো হাট খোলাতেই গুড়ের হাটটা বসছে। ওখানে গেলেই আপনারা গুড়ের হাটটা পেয়ে যাবেন।
এটা কি কি গুড় কাকা?
রাশি।
হ্যাঁ,
রাশি।
রাশি রাশি গুড়।
রাশি গুড়। আচ্ছা আচ্ছা, কত দাম হবে এগুলোর?
এগুলো 450, 500।
আচ্ছা আচ্ছা, আর কি ধরনের গুড় আছে এই গুড় বাদে?
তেল, নলেন গুড়, তেল গুড় আছে, তেল গুড় আছে।
আর নইলেন রয়েছে।
আচ্ছা আচ্ছা, তার দাম কত হতে পারে?
ওই একই কোয়ালিটি, হ্যাঁ একই দাম হয়ে যাবে, ওই 50, 20 টাকা 30 টাকা এরকম বেশি কম হয়।
একই? আচ্ছা, মানে হেরফের হয় এতে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, সবচেয়ে ভালো খেতে কোন গুড়টা, এইটা না তেল গুড়টা?
তেল গুড়টা অনেকে টেস্ট পায়, এটাই টেস্ট পায়, যেটা যার কাছে ভালো লাগে।
ও আচ্ছা আচ্ছা, এমনি এই হাট মানে কত বছর বসছে?
এ অনেক দিন, এ প্রায় 70-80 বছরের উপরে।
মানে কে চালু করেছিল, কিভাবে চালু হয়েছে, এসব কি জানা আছে কিছু?
ওরা ধরেন ব্যবসাদাররা আসেন বাইরে বাইরে থেকে, চাষিরা, এখানকার চাষিরা আসেন, এভাবেই হয় এটা।
আচ্ছা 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 আচ্ছা, এই হাটটা কদিন বসে?
দুদিন, সপ্তাহে দুদিন, বুধবার রবিবার।
কি কি বার? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। কাকা, আপনার কাছে গুড় কত? আপনার কাছে
500 টাকা জোড়া, দুটো।
500 টাকা দুটো, দুটো ভার। আচ্ছা, আপনি আসছেন কোথা থেকে?
বিষ্ণুপুর, খাইলবেল বিষ্ণুপুর।
আপনার নিজস্ব বাড়িতেই তৈরি হয়? মানে গাছ আপনিই কাটেন?
আমি নিজেই কাটি।
আচ্ছা আচ্ছা, আপনারই সব গাছ আছে তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, বিষ্ণুপুর থেকে এসছেন।
বিষ্ণুপুর থেকে এসেছে।
বিষ্ণুপুরের হেড ম্যানেজার অনেক গুড় হয়।
কি গুড় এগুলো?
এটা হালকা নলেন গুড় বলে,
আরে একটু জোরে বলো, শুনতে পাচ্ছেন না।
আর নোলেন গুড় আছে বলো, রস গুড় নোলেন আছে।
নলেন?
নলেন।
আচ্ছা আচ্ছা,
সারা পশ্চিমবাংলার লোক দেখবে, তুমি চুপচাপ আছো।
আর এটা, এটাও কি
একই গুড়, সব একই, সব নলেন।
খেয়ে দেখলে কীরকম।
এ বহুত পুরনো চাষি,
হুম।
বুঝলেন?
900 গাছ আছে, 900 গাছ,
900
ওনার 900 গাছ?
900 গাছ, 900 গাছ, 450
বাবা,
নাম করা চাষি, নাম
লোক খাটে,
আম বাগান,
করা চাষি,
450 লোক খাটে, 450।
আম বাগান আছে,
নাম করা চাষি একবারে।
যে ঝোলা গুড়।
আমি তো দেখি
এই তো চলছে,
গন্ধ কেমন কাকা?
গন্ধ ভালো আছে।
খেয়ে দেখো তো,
এ বহুত পুরনো চাষি, আমাদের মাল দেয় না, এই আজকে আর রস নিচ্ছি না।
দিয়ে দাও তো একটু।
একটু খেয়ে দেখেন।
এই খেতে হবে রুটি দিয়ে,
রুটি লুচি
হলো না।
রস হয়ে যাচ্ছে।
হ্যাঁ, রস কি আর?
বাহ, কিন্তু আমি এই যে বৌনি করলাম, খেলাম, কিছু খাইনি আমি, ভালোই লাগছে,
মধুর মতো লাগবে খেতে, পুরো জিরেন রস তো, জিরেন রসের গুড়ের।
ভালো।
আপনার নাম কি কাকা?
ধর্মমণ্ডল।
ধর্মমণ্ডল। আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেন জয়ঘাট, জয়ঘাটা।
আমি জয়ঘাটা থেকে এসেছি। জয়ঘাটা।
আচ্ছা, এই গুড় কি আপনার নিজস্ব হাতে তৈরি?
হ্যাঁ
কত কত গাছ আছে আপনার?
হ্যাঁ, আমার 80 পিস গাছ আছে।
কত গাছ আছে আপনার? 80 পিস গাছ আছে। আচ্ছা, বাড়ি কি কাকিমা তৈরি করে গুড়?
সবাই মিলে তৈরি করা হয়, ছেলে আছে, বউ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর গাছ কি আপনিই কাটেন?
হ্যাঁ, আমি কাটি।
বাবা, এখন একদম রেয়ার গাছ কাটা, এখন মানে মানুষ পাওয়া যায় না খেজুর গাছ কাটার।
নতুন করে আর কেউ শিখবে না, আগে যারা শিখে ফেলেছে তারাই, নতুন করে আর কেউ শিখবে না।
হ্যাঁ, আপনাদের পর্যন্তই শেষ এই খেজুর গাছ কাটা, তারপরে আর কেউ কাটবে কিনা ঠিক নেই।
না, তারপরে আর কেউ কাটবে না। আর গাছ তো মাঠে প্রায় সব ফুরিয়ে গেল, কেটে কেটে সব নিয়ে চলে যাচ্ছে ভাটায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খেজুর গাছ নেই বললেই চলে না। তো এ কত করে এই তেল গুড় কত করে?
আমার এগুলো এখন বর্তমানে 55 টাকা 60 টাকা বিক্রি হয় কিলো।
55 কেজি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমরা পাইকারি দিই তো, এইবার যারা নেয় তারা কত বিক্রি করে আমরা সেটা বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে পাইকারি সবই।
সব পাইকারি।
আচ্ছা, 1 কেজি 2 কেজি কি পাওয়া যাবে নাকি ভার ধরে নিতে হবে?
ভাড় ধরে নিলে আমাদের সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা, 1 কেজি 2 কেজি পাওয়া যাবে না? না, আচ্ছা ঠিক আছে কাকা।
রিয়েল মানে রিয়েল গুড়, আসল গুড়।
কয় ভার রসে এক হাঁড়ি না, কয় ভার রসে মানে ক কেজি গুড় হতে পারে, এইটা
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, মানে মানে এক ভার ধরে একটা ভারে কত কত মানে
হচ্ছে কথা। একটা বারে খুব জোর যদি এরকম ভার 5 লিটার যদি হয়, ওই জায়গাতে 600 গ্রাম, খুব জোর হাইয়েস্ট হলে 700 হবে, যদি বেশি দিন পরে গাছটা কাটা যায়।
হ্যাঁ।
মানে তো 3-4 দিনের মধ্যে কাটলে কম গুড় হবে, 7-8 দিনের মধ্যে কাটলে আরেক রকম গুড় হবে, এই হচ্ছে ব্যাপার।
ও, মানে মানে রসের উপর নির্ভর করে তো, মানে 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 সময়ের উপরে,
হ্যাঁ, রসের ওপর সময় মানে বেশি টাইম।
মানে এক ভার রসে 600-700 গুড় হবে।
হ্যাঁ, একবার রসে মানে 5 লিটারে 10 লিটার রসে খুব জোর বেশি 1.5 থেকে 2 কেজি গুড় হবে অরিজিনাল গুড়টা।
বাবা, তো গুড় তো একদম 10, হ্যাঁ 10 লিটার রসে অরিজিনাল গুড় 1.5 থেকে 2 কেজি।
10 লিটার রসে 1.5 থেকে 2 কেজি। হ্যাঁ, আর ওর ভিতর চিনি দিয়ে শেষ হয়ে যাচ্ছে দুনিয়া।
দিতে হবে।
আমরাও দিচ্ছি এখন, কিন্তু এখন এই মুহূর্তে চিনির অঙ্ক কম, যেহেতু গুড়ের দাম কম এখন,
না, এখন চিনির ভাগটা কম, মানে এখন যারা আসবে তারা পিওর গুড়টা পাবে,
এখন চিনির ভাগ কম। আর চিনি মানে গুড়ের দাম অনুপাতে চিনির দাম বেশি, ওই জন্য মানুষ এখন এই সময় গুড়টা খাওয়া যায় আর কি। যেহেতু এটা মাঘ মাস শেষ, কালকে হয়, কাল পরশু ফাল্গুন হবে, আর তো ফাল্গুন মাসের মিডল টাইমে শেষ হয়ে যাবে বলে।
মানে এই টাইমে আসলে গুড়টা ভালো পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, এই টাইমটাই গুড়টা ভালো আর কি। আর যখন ওই সেই নলেন গুড়টা যখন হয়, তখন ওই বিষ্ণুপ্রিয়া জলে হচ্ছে কি চিনি খালি, এই হচ্ছে ব্যাপার। যেটা সত্যি কথা বললাম, আমার কোনো ব্যাপার কি, আমরা তো একজন চাষি,
ঠিক ঠিক ঠিক।
আপনারা কি গুড়ের ব্যবসা আছে?
আর নিজেরা গাছ কাটি, ব্যবসা না।
মানে আপনারা নিজেরা গাছ কাটেন?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, গুড় কি এনেছেন হাটে?
হ্যাঁ, গুড় নিয়ে এসেছি তো,
কোথায় আপনার গুড়?
ওই ঢপে ঢপে করে নিয়ে এসেছি, ভাড়া ঢেলবো।
ও এই যে,
মা ঝোলা।
হ্যাঁ
মানে এটাই করে নিয়ে এসছেন 20 লিটারের ড্রাম এটা।
হ্যাঁ হ্যাঁ, ভাড় এখান থেকে কিনা আছে।
আর এই ভাঁড় আপনারা কিনবেন?
ওই সবাই মানে আমাদের ওই গ্রাম থেকে যত চাষি সব এইভাবেই নিয়ে আসে, তো এখানে ভাড় কিনা থাকে, এখানে বিক্রি করে।
এ কত করে ভাঁড় কিনতে হয় আপনাদের?
ভাড়ের দাম বেশি, 25 টাকা করে পিস।
25 টাকা করে পিস।
হ্যাঁ,
তা ভাঁড় কিনে গুড় মানে বিক্রি করে আপনাদের লাভ হয়?
লাভ না হলেও তার সময় নির্ভর তো করতে হবে, এর উপর চলা, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা আচ্ছা, মানে এইটাই আপনাদের ব্যবসা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে।
হ্যাঁ। আমরা গুড়ের হাট থেকে বেরিয়ে একটু চা খেতে এসেছি এই দোকানটাতে। ওই যে ওইখানে গুড়ের হাটটা ওই পাশে বসেছে, আর আমরা এখানে এসেছি চা খেতে। তো এখানে এসে একটা কাকার সঙ্গে দেখা হয়ে গেল, তো উনি ওনার কিছু কথা বলবেন গুড় সম্বন্ধে, আপনারাও একটু শুনুন। মধ্যেও একটা দাদা বলল যে 10 লিটার খেজুরের রসে 1 কেজি মতন কি 1.5 কেজি মতন খেজুরের গুড় হবে, যদি পিওর গুড় হয় তাহলে সেই খেজুরের গুড়টার নিশ্চয়ই দাম বেশিই হবে, অবশ্যই দাম বেশি হবে।
হুম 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 অবশ্যই অবশ্যই অবশ্যই। আর তাতে যদি 6 কিলো করে তাহলে ওই হবে ওই 100 টাকা পারতে হবে।
হ্যাঁ, আর যদি পিওর আমি নিই তাহলে কেমন পড়তে পারে দাম?
ফেলে গেলে এখনকারের বাজারে কেউ 350 নেবে, আর 300 টাকা নিচেই দেবে না।
মানে কেজি 300 টাকা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, সে গুড়টাও কিন্তু গ্যারেন্টি।
আচ্ছা আচ্ছা, তা আচ্ছা, গ্যারান্টি সহকারেই আপনি দেবেন তাই তো?
হুম হুম।
তাহলে আপনার নাম্বারটা একটু বলুন, কারণ আমার যারা বন্ধুরা আছেন যারা দেখছেন ভিডিও, তারা যদি আপনার সঙ্গে যোগাযোগ করে মানে পিওর গুড়টা নিতে চায় তাহলে আপনার সঙ্গে যোগাযোগ করবে।
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ অবশ্যই।
তো আপনার ফোন নাম্বারটা একটু বলুন।
আমার ফোন নম্বর, আমার নাম প্রবীর ঘোষ, আমার ফোন নম্বর 8972849750।
আচ্ছা, thank you কাকা।
ওকে।
তাহলে আমার বন্ধুদের
অবশ্যই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার বন্ধুরা যারা ভিডিওটা দেখছে তারা যেন অবশ্যই আপনার কাছে আসে, মানে যারা পিওর গুড় চাইছেন তারা আপনার সঙ্গে যোগাযোগ যেন অবশ্যই করেন।
হ্যাঁ, আমি চেষ্টা করব তাদের দেওয়ার, যতটা দিতে পারি, মানে যতটা ভালো লাগে, মানুষ যাতে ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ, আপনিও একটু চেষ্টা করবেন যাতে যারা আপনার নাম্বারটা নিয়ে ফোন করে আসবে তাদেরকে অবশ্যই যেন আপনি একটু ভালো দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ, এই নম্বরে যোগাযোগ করবেন, আমি অবশ্যই দিতে পারবো। আপনি যদি 5 কিলো চান, আমার ঘরে যদি 5 কিলো না থাকে 2 কিলো দিলেও আমি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মানে সবাই মানে মোটামুটি ফোন করে আসলে আপনার কাছ থেকে গুড়টা পাবে তাই তো?
অবশ্যই, এটুকুনি আমি 100% গ্যারেন্টি নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, ঠিক আছে কাকা।
যেহেতু আমি গুড় কিনে ব্যবসা করি না, আমাদের নিজস্ব চাষ আছে বলেই আমি এত বড় দায়িত্ব নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের নিজস্ব চাষ আছে তাই তো?
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে কাকা, thank you. কেমন লাগে? তাই কি দেখাও? রুটি? বাহ।
হ্যাঁ দাদা, বাইরে। না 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 না, বাইরে বাইরে।
এই কতটা আছে বেশ করো, এই যে বাচ্চা
হয়ে গেল তো
26 কেজি গুড় ধরে ফুল বোঝাই
26 কেজি যাবে।
এই 20 লিটারের ড্রামে 26 কেজি গুড়।
খায় লাগাই কি।
তা আসল গুড় চিনব কি করে? এখানে তো দেখছি অনেক রকম গুড় আছে, এক একজন এক এক রকম দাম বলছে।
আসল গুড় চেনা বাড়িতে
তা আসল গুড় কিভাবে চিনবো? মানে আমরা তো কিনতে এসেছি,
হাটে আসল গুড় চেনা যাবে না।
মানে চেনার কোনো উপায় নেই।
চেনা সেন্ট বলতে সেন্ট পাচ্ছে তো,
তা সেন্টটা কি করে আসছে?
ও খেজুরের গুড় সেন্ট আসে,
আর সে তো আসে, তা যদি নকল গুড় হয়,
ও চিনির গুড় সেন্ট ওই যা পাচ্ছে তাই কিনছে।
মানে ওইটুকু সেন্টটাই সব কিনে নিচ্ছে, মানে হাটে আসলে আর আসল গুড় পাওয়া যাবে না।
হ্যাঁ না,
মানে
বাড়িতে অর্ডার করতে হবে তারপর পাওয়া যাবে।
বাড়িতে অর্ডার হলে যদি পাওয়া যায়,
300 টাকা কেজি ভাড় পাচ্ছে 300 টাকায়।
মানে আসল গুড় যদি আমি কিনতে যাই 300 টাকা কেজি, তা তো হবেই, আসল গুড় তো একটু দাম হবেই।
হুম, আর এই এখানে ভাড় পাচ্ছে 300 টাকায়, কী করে হবে?
কি করে
হ্যাঁ, 300 টাকা 250 টাকাও বলছে অনেকে।
মোটে এমনি গুড় তো মোটামুটি দুই
হ্যাঁ, এ মোটামুটি রসের মধ্যে চিনি আছে, আমাদের জল দিয়ে চিনি নাই।
বলছে আমি 3 ভাঁড় নেবো, 2500 টাকা দেবো।
কত ওই যে গাড়ি গুড় আছে সব ঝটকা তলায় জল দিয়ে চিনি গুলে নিয়ে আসে, আর আমাদের ওই রসের মধ্যে দিয়া নিজে গাছ কেটে রসের মধ্যে।
আমি বললাম তাই দাও। আমি বললাম ভালো গুড়, তোমার একা একদিনে 3খানা করবো না, একখানা দেবো, তোমার
এমনি রস তো আছে তো।
হ্যাঁ রস তো আছে,
যদি পছন্দ হয় পরে আবার।
রস না হলে সেন্ট আসবে কি করে?
ও খেয়ে দেখো এখানে না হয় তুলি দেখো,
গুড় মানে রস আছে।
রসের মধ্যে আমাদের থাকা চিনি না, আমরা গাছ কাটি।
রসের মধ্যেই। হ্যাঁ,
ফাল্গুন মাস ভোর যদি ঠান্ডা থাকে তাও গুড় ভালো হবে
মানে ফাল্গুন মাস ভোরে ঠান্ডা থাকবে যতদিন, ততদিন রসও ভালো পাওয়া যাবে
ততদিন। হ্যাঁ, আমরা তো রং দোলের আগেও আমরা গুড় বিক্রি করি।
রঙের আগে, তাই তো? মানে মার্চ মাসে।
হ্যাঁ, রং দোলের আগে। হ্যাঁ,
আচ্ছা, এমনি এখনকার যে রসটা হচ্ছে এখন, তাহলে রস যদি কম হয় তাহলে মিষ্টি মনে হয় বেশি হয় না রসটা?
রস মিষ্টি একই হবে, কিন্তু ওই রসটা মিষ্টি বেশি হয়।
হ্যাঁ সেটাই বলছি, কম হয় যেহেতু, হ্যাঁ মিষ্টিটা বেশি হয় আর ঘন হয় হয়তো।
হ্যাঁ, রস এখন মোটা হয়ে যায়, ঘন হয়। এখন আগে যদি 7খানা রসে একখানা গুড় হতো, এখন 6খানা রসে একখানা গুড় হবে।
আচ্ছা, একখানা গুড় হবে। আচ্ছা আচ্ছা।
আর বলছি সব নামাতে বলছি কটা নামিয়ে দে, সব নামা না,
তো আমরা এই গুড়টা নিলাম, এটা 300 টাকা ভার, ভারটাও বড়, 300 টাকা ভার নিল এটা।
গুড় নিলাম।
আচ্ছা, আমরা গুড় নিয়েছি, এটা 300 টাকা করে ভার নিল। কতটা আছে এই ভারে কাকা?
এটা 5.5 কেজি।
5.5 কেজি মতন আছে। তো আজকের জন্য গুড়ের হাটের ভিডিও এইটুকু। তো আজকের জন্য টাটা বন্ধুরা, আমরাও আজকে একটা গুড় কিনে নিয়েছি। তো চলো টাটা, পরের ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। তো আমার এই চ্যানেলটাকে যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, একটু কমেন্ট করো, যাতে নতুন ভিডিও করার আশা আবার তৈরি হয় আমার মধ্যে।